বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে উপায় বা ক্রিয়াটির কথা আপনাদেরকে জানিয়ে দেব সেটি আপনাদের জীবনে বিপুল পরিমাণে সৌভাগ্যকে টেনে নিয়ে আসবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস হলো এই অগ্রহায়ণ মাস। আর আপনি যদি এই মাসের সংক্রান্তির দিন বাড়ির বউ বা মেয়ের হাতে এই জিনিসটি দান করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে জেনে রাখুন যে আপনার সৌভাগ্যের দরজা খুলতে আর বেশি দেরি নেই। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই দিনে আপনারা যদি সিঁদুরের মধ্যে এই জিনিসটিকে মিশিয়ে রাখতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা সদা সর্বদাই আপনাদের গৃহে থাকবে, আপনাদের পরিবারের মেয়ে বা বউয়ের ওপরে থাকবে, যার ফলে আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই বিরাজ করবে। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে একটি প্রবাদ আছে, সংসার সুখে রয় রমণীর গুণে। আর আপনার পরিবারে থাকা রমণীর ওপরে যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি বজায় থাকে, তাহলে তো আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী হলেন অত্যন্ত চঞ্চলা। আর আপনি যদি স্বয়ং মা লক্ষ্মীকেই নিজের গৃহে সারা বছর অধিষ্ঠান করাতে চান, তাহলে অতি অবশ্যই আজ আমার বলা এই বিষয়টি অবশ্যই অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা জানিয়ে দেব, এটি করতে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা যদি চান, আপনারা খুব সহজেই কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন এবং আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি দেখতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই এই দিনে আপনার পরিবারের বউ বা মেয়ের হাতে এই জিনিসটি অবশ্যই তুলে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি মা লক্ষ্মীর ওপরে বিশ্বাস রাখেন, যদি মা লক্ষ্মীকে একনিষ্ঠায় ভরসা করেন, তাহলে আজকের এই বিশেষ উপায়টি অবশ্যই করার চেষ্টা করতে পারেন। এর ফলে সুফল আপনার জন্য দরজায় কড়া নাড়বে। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন এবং কাকে কি দান করবেন, এই বিষয়ে সমস্ত কিছুটাই স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান, আপনারা যদি চান আপনার গৃহে স্বয়ং মা লক্ষ্মী চিরস্থিত হয়ে থাকুক, তাহলে জয় মা লক্ষ্মীর জয়, মা তোমাকে আমার গৃহে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করেছে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার তথা আপনার পরিবারের ওপর সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই মা লক্ষ্মীর আরাধনা একটু বিশেষভাবে করা হয়ে থাকে, বিশেষ করে এই অগ্রহায়ণ মাস, পৌষ মাস। আর আমরা সকলেই জানি যে এই অগ্রহায়ণ মাসে কিন্তু প্রত্যেকটি বাড়িতে নতুন ধান আসে, নতুন চাল আসে। আর মা লক্ষ্মীকে আপনি যদি একবার সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী সেই ভক্তের প্রতি এতটাই কৃপা বর্ষণ করেন যে সেই ভক্ত ধনী হতে বেশি সময় লাগে না। এক কথায় বলতে গেলে সেই ভক্তের 14 পুরুষ টাকার গদিতেই শুয়ে থাকবে। বন্ধুরা, একই সঙ্গে আমরা আপনারা প্রত্যেকেই এটাও জানি যে বাড়ির বউ বা মেয়েদের বলা হয় মা লক্ষ্মী স্বরূপা। বন্ধুরা, আমরা কথায় কথায় বাড়ির বউ ও মেয়েদের মা লক্ষ্মী বলেও ডাকি, আবার কখনো কখনো মা বলেও ডাকি। তাই আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা জানাতে চাইছি, সেই বিষয়টি কিন্তু আপনার বাড়ির কন্যা সন্তান বা বাড়ির মেয়ে কিংবা বউকে নিয়ে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটি একটি খুব সহজ কাজ, আপনারা চাইলে এটি খুব সহজেই করতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে কি করতে হবে সেটিও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বন্ধুরা, আপনি প্রত্যেকটি দিন যেমন সকালবেলা ঘুম থেকে ওঠেন, ঠিক তেমনভাবেই সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তারপর স্নান পর্ব সেরে নেবেন। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ছাড়াও আপনারা বছরের যে কোনো বৃহস্পতিবার দিন করতে পারেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে অর্থের গ্রহ হল বৃহস্পতি, আর এই বৃহস্পতি গ্রহকে আপনারা যদি সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি হবে কিন্তু অবধারিত। তাই এই দিন আপনারা সবার প্রথমে স্নান পর্ব সেরে নেওয়ার পর আপনার যে গৃহ দেবতা, অর্থাৎ আপনার যে কুল দেবতা, অর্থাৎ আপনি যাকে মনে প্রাণে সব থেকে বেশি বিশ্বাস করেন, ভরসা রাখেন, বিপদে আপদে যার শরণাপন্ন হন এবং মা লক্ষ্মীর সামনে সবার প্রথমেই পুজো আরাধনা করে নেবেন। বন্ধুরা, মা লক্ষ্মী ও কুলদেবতার পুজো আরাধনা করার পর আপনার বাড়ির যে কন্যা সন্তান বা আপনার বাড়ির যে বৌমা, তাকেও স্নান পর্বটি সেরে নিতে বলবেন। তারপর আপনি কন্যা সন্তানটিকে বা আপনার বাড়ির বৌমাকে ঠাকুর ঘরে আনবেন এবং ঠাকুর ঘরে বসতে বলবেন, পূর্ব নয় উত্তর দিক মুখ করে। তারপর আপনি এই তিনটে জিনিস আপনার কন্যা কিংবা বৌমার হাতে অবশ্যই দেবেন। এর ফলে আপনারা সুফল নিশ্চিতভাবে পাবেনই পাবেন। তবে বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আপনি যদি আপনার কন্যার হাতে এই জিনিসগুলি দেন তাহলে কিন্তু তাকে অবিবাহিত হতে হবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কোন সেই তিনটে জিনিস দেবেন। তা হলো সবার প্রথম একটি কড়ি, দ্বিতীয়টি হলো একটি হলুদের গাঁট এবং তৃতীয় জিনিসটি হলো, আপনারা সকলেই জানেন যে এই অগ্রহায়ণ মাসে নতুন ধান বাড়িতে আসে, অবশ্যই একটি ধানের গোল বা একটি ধানের শীষ বা ছড়ি কিন্তু আপনার মেয়ে বা কন্যার হাতে দিতে একদম ভুলবেন না। বন্ধুরা, আমি এই যে তিনটি জিনিসের কথা আপনাদেরকে বললাম, এই তিনটি জিনিসও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। মা লক্ষ্মীর এই প্রিয় জিনিসগুলি আপনার বাড়ির যে কন্যা সন্তান বা মেয়ে রয়েছে কিংবা আপনার যে বৌমা রয়েছে, আপনারা তার হাতে দেবেন এবং তাকে বলবেন, হে মা লক্ষ্মী, তুমি আমার বাড়িতে সারা বছর অধিষ্ঠান করো, তুমি সকলের মঙ্গল করো এবং সংসারে আর্থিক উন্নতি করো। এইরূপ আপনি আপনার মনস্কামনা, আপনার মনোবাসনা আপনার ঠাকুর ঘরে বসে মা লক্ষ্মীর সামনে আপনার মেয়ে বা কন্যা কিংবা বৌমার কাছে আপনি ব্যক্ত করুন। এরপর আপনি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে অবশ্যই অবশ্যই তিনবার জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয় এই বলে আপনি প্রণাম করবেন এবং নিজের গৃহে স্বয়ং মা লক্ষ্মী সারা বছর যাতে অধিষ্ঠান করেন সেই প্রার্থনাও আপনি অতি অবশ্যই মায়ের কাছে ব্যক্ত করবেন। তারপর দেখবেন আপনার আয় উন্নতি কয়েকদিনের মধ্যেই পরিলক্ষিত হবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনাদের এই পর্বটি হয়ে যাবার পর আপনার মেয়ে বা কন্যা কিংবা বৌমার পছন্দ মতো একটি খাবার আপনার মেয়ে বা কন্যাকে কিংবা আপনার বৌমাকে সেই দিন খেতে দেবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করলে আপনি যেমন জীবন্ত মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারবেন, ঠিক তেমনই স্বয়ং মা লক্ষ্মীও কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হবেন। আর মা লক্ষ্মীকে আপনি যদি একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনার 14 পুরুষ টাকার গদিতেই শুয়ে থাকবে। আপনি অখণ্ড সৌভাগ্যশালী হয়ে উঠবেন, অর্থ সুখ শান্তিতে আপনার বাড়ি ভরে উঠবে। যাই হোক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি হয়ে যাবার পরে আপনি আপনার কন্যা সন্তান বা মেয়েকে কিংবা আপনার বৌমার হাতে যে তিনটি জিনিস দিয়েছেন, সেই তিনটি জিনিসকে আপনার মেয়ে বা কন্যা কিংবা বৌমাকে ঠাকুরের আসনে রেখে দিতে বলবেন। এবং এরই সাথে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে যাদের সন্তান বা কন্যা সন্তান নেই, তারা অবশ্যই নিকটবর্তী আপনি যাকে কন্যা সন্তান হিসাবে মনে প্রাণে ভালোবাসেন, নিজের মানুষ মনে করেন, সেই রকম কোনো একটি মেয়েকে আপনি আপনার বাড়িতে নিয়ে এসে আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। এতে আপনার কোনো সমস্যা হবে না, কারণ আপনার ভক্তি সেই শক্তি। আপনি ভক্তি ভরে মাকে ডাকছেন, ভক্তি ভরে মাকে নৈবেদ্য নিবেদন করলে এটাই মায়ের কাছে অনেক বড় পাওনা। বন্ধুরা, এই বিষয়গুলি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই সব নিয়মগুলো আপনারা যদি মেনে চলেন, দেখবেন আপনার গৃহেই কোনোদিন কোনো পরিস্থিতিতে আর্থিক সমস্যা আসবে না, ধন সম্পদেরও অভাব হবে না। এবং সবথেকে বড় কথা হলো, স্বয়ং মা লক্ষ্মী সদা সর্বদাই আপনার গৃহে চিরস্থিত হয়ে থাকবে এবং ওনার কৃপা দৃষ্টি সদা সর্বদাই আপনার এবং আপনার পরিবারের ওপর বর্ষিত হবে। বন্ধুরা, এছাড়াও আপনারা এই দিন সিঁদুরে এই জিনিসটি মিশিয়ে দেবেন। তাই আজকের দিনে সামান্য কিছু কার্যে ভগবান বিষ্ণু ও মাতা তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপায় আমাদের ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে। শাস্ত্র বলছে যে আজকের দিনে যে বাড়িতে ভগবানের পুজো আরাধনা বা তার নাম নেওয়া হয়, ভগবানকে হৃদয় থেকে স্মরণ করা হয়, সেই ব্যক্তিদের হাত ভগবান কখনোই ছাড়েন না। এমনকি আজকের দিনে যারা রাধা কৃষ্ণ নামের মহিমা হৃদয়ের অন্তর থেকে ভক্তি মনে শোনেন, তারা 7 দিনের মধ্যেই বন্ধুরা কিছু না কিছু ভালো খবর পান। এছাড়াও আজকের দিনে যারা মাতা তুলসী মহারানীকে এই জিনিসটি অর্পণ করেন এবং এই সামান্য জিনিসটি যারা সিঁদুরের সাথে মিশিয়ে দেয়, তাদের ওপর সারা বছর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। তাই অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা আজ রাতে এই সামান্য জিনিসটি তুলসী মহারানীকে নিবেদন করে এই জিনিসটি সিঁদুরে মিশিয়ে তারপরে ঘুমান। এতেই সারা বছর বন্ধুরা আপনাদের দেখবেন ভগবানের কৃপায় কেমন ভালো কাটছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি একবার মুখ থেকেই রাধা নাম বলে, আমি তার সমস্ত পাপ নাশ করে দিই এবং আমি সব কিছু ছেড়ে তার দিকে ছুটে আসি এবং তার মনোবাসনা আমি অবশ্যই অবশ্যই পূর্ণ করে দিই। তাই বন্ধুরা একবার আমার সাথে বলুন, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম, শ্যাম শ্যাম রাধে রাধে। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয় যে ঈশ্বরের কৃপায় এমন কোনো ভাগ্য নেই যা বদলানো যায় না। তাই জীবনে দুঃখে না কেঁদে এর থেকে কিভাবে বাইরে বেরোতে হয় তার রাস্তা আমাদের নিজেদেরকেই খুঁজতে হবে। শুধু যে কর্মের জন্যই মানুষের জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা লেগে থাকে তা কিন্তু একদমই নয়। অনেক রকম নেগেটিভ সমস্যার জন্যেও আমাদের জীবনে নানান রকম সমস্যা দেখা দেয়, আর এর থেকে বেরোনোর রাস্তা স্বয়ং ঈশ্বর বা ভগবান আমাদের দেখান। তাই যদি চান যে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ কষ্ট রোগ ব্যাধি দারিদ্রতা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা মাতা তুলসী মহারানী হরণ করে নিক, যদি চান যে আপনার জীবনে আবার সুখ শান্তি ভরে উঠুক, জীবন থেকে সব বাধা চলে যাক, তাহলে অবশ্যই আমাদের কিছু নিয়ম পালন করা উচিত। এবং এই দিনে করা দান ধ্যান জপ তপের মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। বন্ধুরা, এই দিন সবার প্রথমে তুলসী গাছ এবং ভগবান বিষ্ণুর মূর্তিকে স্নান করানো হয়। এরপর লাল শাড়ি বা লাল ওড়না দিয়ে তুলসী গাছকে কনের মতো সাজানো হয়। তারপর তুলসী ও ভগবান বিষ্ণুর গায়ে সিঁদুর মাখানো হয়। মৌসুমি ফল, আখ ও মিষ্টি প্রসাদ হিসাবে দেওয়া হয়। তুলসীকে আখের গুড় দিয়ে তৈরি ক্ষীর নিবেদন করতে পারেন এবং সেই সঙ্গে আপনারা প্রদীপ জ্বালিয়ে দেবেন, একটি ধূপকাঠি ধরিয়ে দেবেন এবং আরতি করবেন। সেই সঙ্গে সঙ্গে 11 বার আপনার তুলসী মঞ্চটিকে প্রদক্ষিণ করবেন। বন্ধুরা, কারোর জন্মকুষ্ঠিতে বৃহস্পতি দুর্বল স্থানে থাকলে বিয়েতে বারবার বাধা দেখা দিতে পারে। এর থেকে মুক্তি পেতে জলের মধ্যে একটু হলুদ মিশিয়ে তুলসী মাতাকে নিবেদন করুন। তার সঙ্গে তুলসী মন্ত্র জপ করুন। ওম সৃষ্টিকর্তা মম বিবাহ কুরু কুরু স্বাহা, এই মন্ত্রটি জপ করলে এর ফলে বৃহস্পতির অশুভ প্রভাব কেটে গিয়ে বিয়ের পথ সুগম হবে। বন্ধুরা, ভগবান ব্রহ্মাজির অনুসার এই দিনে যে তুলসী মহারানী ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করেন তিনি অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করেন। তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায়, ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায়। জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন। এতে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা প্রভু হরণ করে নেবেন। ফলে আপনার জীবনে আসবে অফুরন্ত সুখ ও শান্তি সমৃদ্ধি।
একই সঙ্গে মনে রাখবেন বন্ধুরা, আপনারা যে সিঁদুর মাতা তুলসী মহারানীকে নিবেদন করেছেন সেই সিঁদুর আপনাদের সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন এবং সেই সিঁদুরটি আপনারা 12 মাস ব্যবহার করবেন। দেখবেন আপনার স্বামী বড়লোক হয়ে যাবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা কিন্তু এই দিন একটি লাল ওড়না নতুবা লাল কাপড় তুলসী মহারানীকে অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এই দিনে আপনারা যদি ভক্তি ভরে ভগবানের পুজো আরাধনা করেন বা কিছু যদি আপনি চান, তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনাদের পূর্ণ হবেই হবে।